তো ফ্রেন্ডস দেখো, আমরা সকালবেলা ঘুম থেকে উঠে হোটেল থেকে বেরিয়ে আমরা চা আর বিস্কিট খেয়ে নিলাম, গরম গরম চা আর বিস্কিট খেয়ে নিলাম।
চলো খেয়ে নি।
আর ঘুম থেকে উঠে চা বিস্কুট খেয়ে আমরা বিচের সামনে চলে এলাম ব্রেকফাস্ট করতে। ব্রেকফাস্টে করে নিলাম গরম গরম ব্রেড অমলেট। ব্রেড অমলেটটা খুব ভালোই লাগছিল যেহেতু গরম গরম। আর বিচের সামনেই তোমরা দেখতে পাচ্ছ যে একটা কাকিমা তো ব্রেড অমলেট করছিল, আর আমার বর খাচ্ছিল হচ্ছে ম্যাগি। তো গরম গরম ব্রেড অমলেটটা খেয়ে দারুণ লাগলো আমাদের।
আমি আরো আরো হলে আরো খেতে পারতাম।
পুরীতে এসেছি আর এই মিষ্টি খাবো না সেটা তো হয় না। আর আমি যেহেতু ভীষণ মিষ্টি প্রেমী, তাই দেখো এখানে কাকু কিন্তু সকাল সকালই বিচের সামনে মিষ্টি বিক্রি করতে চলে এসেছে। তোমরা যারা পুরীতে থাকো তারা কিন্তু অবশ্যই এই মিষ্টিটা খেয়েও, মোহনভোগ বা কিছু একটা নাম আমার ঠিক মনে নেই, যেহেতু ভয়েসটা আমি অনেক পরে দিয়েছি।
আমাকে একটা দেবে, তুমি নেবে না? তাহলে একটা দাও। এইটা এগুলো কত টাকা করে?
আর এই মিষ্টিগুলো আমি একটা নিয়ে নিয়েছিলাম, আর শালপাতায় দিচ্ছিলো, যেটা খুব ভালো লাগছিলো।
একটা দাও।
আর মিষ্টিগুলো খেতে খুব ভালো। আর পাশে আমার বর নিয়ে নিচ্ছিল ছানার একটা মিষ্টি।
তুমি কি নেবে দেখো?
দুটো মিষ্টি খুব দারুণ, আর দশ টাকা করে এক একটা পিস।
ছানা পোড়া নেবে? এই যে ছানা পোড়া, এগুলো কত করে?
আজ থেকে আমি যখন দশ বছর আগে গেছিলাম তখন কিন্তু মিষ্টিগুলোর দাম কম ছিল।
দশ টাকা। চামচ আছে কাকু?
আর মিষ্টিগুলো খেতে কিন্তু খুব টেস্টি, আমার তো ভীষণ ভালো লাগে মিষ্টি খেতে।
এই যে বাবার
তোমাদের কার কার এই পুরীর মিষ্টি খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাতে। আর দেখো এদিকে কিন্তু আমরা ব্রেকফাস্ট খেয়েই চলে এলাম সমুদ্রের ধারে। আর তখন আমরা যখন ডিসেম্বরের বারো তারিখে পুরীতে গেছিলাম, বারো বা বাইশ, বাইশ একুশ তারিখে গেছিলাম, তখন কিন্তু প্রচণ্ড ভিড় ছিল, যেহেতু একটা ফেস্টিভ্যাল টাইম ক্রিসমাসে। তো প্রচণ্ড তোমরা দেখতে পাচ্ছ যে আশেপাশে প্রচণ্ড কোলাহল ছিল। আর সমুদ্রে এসেছি স্নান করবো না সেটাও তো হয় না, পা ভিজিয়ে নিলাম। সমুদ্রে খুব একটা স্নান করিনি, যেহেতু সমুদ্রে স্নান করলে আমার একটু প্রবলেম হয়। আর সমুদ্রের চারিপাশের কোলাহলটা তোমরা দেখতে পাচ্ছ। আর সমুদ্র মানেই আমার ভীষণ ভালো লাগে। তোমাদের কার কার কমেন্টে জানিও যে সমুদ্র না পাহাড় ভালো লাগে। আমার কিন্তু দুটোই ভালো লাগে, সমুদ্রও ভালো লাগে, পাহাড় ভালো লাগে।
আমরা নিয়ে নিয়েছিলাম এক প্লেট ভাত গরম গরম, আর পেঁয়াজ তো ছিল, কাঁচা লঙ্কাও ছিল, তার সঙ্গে ছিল একটা মাছের রুই মাছের কালিয়ার আইটেম, ডাল ছিল, আর ছিল হচ্ছে মাছের ডিমের বড়া যেটা আমি খাইনি, আর ওদিকে ছিল হচ্ছে আলু পোস্ত। তো আমি আর আমার বর দুজনে মিলে যেহেতু এত ভাত রাইস খাওয়া যায় না, তাই জন্য আমরা দুজনে কিন্তু শেয়ারেবল করে নিয়েছিলাম, যেটা লাগছিলো এক্সট্রা আমাদের কিছু পে করতে হয়েছিল। তো বিদেশকর রেস্টুরেন্টে কিন্তু আমরা দুপুরবেলা লাঞ্চটা জমিয়ে করলাম। তোমরাও কিন্তু আসলে এই স্বর্গদ্বারের সামনে বিদেশকর রেস্টুরেন্টে খেতে পারো, খুব ভালো খাবার দাবার আর রিজনেবল প্রাইসে। তো হোটেলটা আমাদের বিচের সামনে থেকে দশ পনেরো মিনিট ওয়াকিং ডিস্টেন্স ছিল। আর আমরা বিচের ধার দিয়ে হাঁটতে হাঁটতে আমরা দেখলাম যে একটা ক্ষীরের মতো একটা কিছু, মানে ওই ভ্যানে যেগুলো বসে, তো ফার্স্ট টাইম দেখলাম যে তোমরা দেখতেই পাচ্ছ যে একটা একটা জিনিসের মধ্যে, মানে একটা ডাব্বার মধ্যে বসিয়ে একটা জায়গাতে ওটা ঢেলে নিল পরে। আমি জানি না এটা কি মিষ্টি, বাট খেয়ে খুব একটা ভালো, খুব একটা খারাপও না, মোটামুটি ছিল। আর মিষ্টিটাকে পিস পিস করে পনিরের মতো কেটে তার উপরে কিছু ড্রাই ফ্রুটস, মানে ওই পেঁপেগুলোকে যে মানে রসের মধ্যে বা চিনির শিরার মধ্যে পিষিয়ে মিশিয়ে ফুড কালারিং দিয়ে ওগুলোকে ওপর থেকে কেটে কেটে পিস পিস করে কুড়ি তিরিশ টাকা নিয়েছিল। আর ওর মধ্যে কিছু কিশমিশ অ্যাড করে, বাট খুব খারাপও না, খুব ভালোও না, বাট প্রথমবার খেলাম তাই জন্য টেস্ট করলাম আর তোমাদের সঙ্গেও ভিডিওটা শেয়ার করলাম। তোমরা কারা কারা puri তে এসেছো আর এই মিষ্টিটা খেয়েছো তারা কিন্তু অবশ্যই কমেন্টে জানাতে পারো, আর তোমাদের কাদের ভালো লাগে সেইটাও কিন্তু কমেন্ট সেকশানে জানাতে পারো।
তো ফ্রেন্ডস, আমাদের হোটেলের চারতলা ছাদ থেকে পুরো সি বিচটা তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, পুরো সি বিচটা দেখা যাচ্ছে। দেখো বিচের সমুদ্রটা দেখা যাচ্ছে। আমাদের মানে আমাদের হোটেল থেকে বিচটা তিন মিনিট লাগে, আরও ওদিকে যেতে হয়, কিন্তু এখানেও নেবে বিচে স্নান করা।
দেখো শুধু বিচে সন্ধেবেলা মানুষের ভিড় দেখো, শুধু ভিড় দেখো মানুষের। এই যে এদিকে ও ক্যামেরা করছে, আর এদিকে শুধু জনবসতি দেখো। মানে পুরীতে এখন যাতা অবস্থা, হোটেল নেই, কিচ্ছু নেই চারিদিকে। যারা ভাবছো যে পুরীতে আসবে, দেখো উটটা দাঁড়িয়ে আছে কিরকম দেখছো। আর দেখো পুরো জলের কিন্তু প্রচুর এখন জোয়ার আছে, দেখো কতটা আসছে জলটা, খুব সুন্দর। এই যে ভিড় দেখো শুধু মানুষের। ফাইনালি আমরা রেস্টুরেন্টে খেতে চলে এসেছি। তো রেস্টুরেন্টটার নাম হচ্ছে একদম মানে বিচের সামনেই, যে স্বর্গদ্বার আছে ওর সামনে। তো রাইস নিলাম, হাক্কা নুডলস নিলাম আর chillichicken নিলাম, আর হালকা করেই খাচ্ছি। আর এখানে রেস্টুরেন্টটা বেশ ভালো, তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি, পেছনে দেখো লোক আছে।
যে khaja নিয়ে নিলাম, এই যে কাকুর থেকে khaja, এখানে এটা ঘিয়ের। আর এই যে আমাদের khaja নেওয়া হয়ে গেছে। নৃসিংহ থেকে কিছু নিয়েছি, ওই যে ওইদিকে নৃসিংহ আছে, এদিক থেকে নিয়েছি আর এদিক থেকে নিয়েছি।
মেশিন সোনা মেশিন।
চলো khaja নেওয়া হয়ে গেছে, এবার বাড়ি যাই। চলো,
কি হলো? এই এই প্যাকেটে কি কমলা সাদা প্যাকেট?
কি জানি।
और ये वाला अलग पहचान।